আমার যাইতে দেন না, আমার ছোট একটা পোলা, আমার ছোট একটা পোলা।
এই দৃশ্যগুলো দেখে কোনো সাধারণ মানুষ কি চুপ থাকতে পারবে? কোনো সাধারণ মানুষ কি ঠিক থাকতে পারবে? কোনো মা বাবা কি ঠিক থাকতে পারবে যে তার সন্তানরা রাস্তার মধ্যে ন্যায় দাবি করতে গিয়ে, ন্যায়কে প্রতিষ্ঠিত করতে গিয়ে, হকতার পথে কথা বলতে গিয়ে বাংলাদেশের মধ্যে একজন শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রীরা রাস্তার মধ্যে এইভাবে পুলিশের কাছে নির্মমভাবে নির্যাতনের শিকার হতে হয়? এই বিষয়গুলো কি বাংলাদেশের সাধারণ মানুষ যারা আছে তারা মেনে নিতে পারে? এই দৃশ্যগুলো দেখার পরে কি একজন সাধারণ মানুষ, একজন গার্জিয়ান ঠিক থাকতে পারে? আমরা প্রবাসে থেকে প্রবাসীরা কিন্তু ছটপট করি এই মানুষগুলার এই দৃশ্যগুলা দেখে, এই ভিডিওগুলা দেখে আমরা প্রবাস থেকে আসলে মানে প্রকাশ করতে পারি না যে আমাদের কতটা খারাপ লাগতেছে, আমরা কতটা মানে তাদেরকে নিয়ে চিন্তার মধ্যে আছি যে আল্লাহ তাআলা যেন এই মানুষগুলাকে হেফাজত করে, এই ন্যায়ের পক্ষে যারা আছে, দেশের ভবিষ্যতের চিন্তা করে যারা রাস্তার মধ্যে এইভাবে নির্যাতনের শিকার হইতেছে তাদের জন্য যেন আল্লাহ তাআলা হেফাজত করে, সেই দোয়াই করি। সেই সাথে প্রবাসীরা কিন্তু আপনারা জানেন সবসময় ন্যায়ের পক্ষে কাজ করে, অসহায় মানুষের পক্ষে কাজ করে। আজকে বাংলাদেশের এই মেধাবী ছাত্ররা কিন্তু এখন বর্তমানে ছাত্রছাত্রীরা একটা অসহায় অবস্থায় পড়ে গেছে। অনেক অনেক ছাত্রছাত্রীদেরকে তারা গুম করছে, সেই সাথে দুনিয়া থেকে বিদায় করে দিছে। আমরা কিন্তু সেগুলো দেখতেছি। এই জন্য কিন্তু প্রবাসীদের মনের মধ্যে একটা আলাদাভাবে তাদের প্রতি ভালোবাসা চলে আসছে। তাদের প্রতি যে ভালোবাসা আসছে, সেই ভালোবাসা কিন্তু, সেই মায়া কিন্তু কোনোভাবে আপনারা প্রবাসীদের মন থেকে মুছে দিতে পারবেন না। এই জন্য প্রবাসীরা কিন্তু একটা শব্দ ব্যবহার করতেছে যে এই ছাত্রছাত্রীদের অধিকার যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হই, এই নির্যাতিত মানুষগুলার অধিকার যতদিন পর্যন্ত নিশ্চিত না হয়ে আমরা প্রবাস থেকে রেমিটেন্স পাঠাবো না, রেমিটেন্স পাঠাবো না। সেই সাথে রেমিটেন্স শটডাউন দিছে এই প্রবাসীরা। শুধু এই নিরীহ মানুষগুলা, এই মেধাবী ছাত্ররা রাস্তার মধ্যে শুধু নির্যাতন হইতেছে, এগুলা দেখেই কিন্তু প্রবাসীদের মনের মধ্যে তাদের প্রতি যে ভালোবাসা, যে মায়া সৃষ্টি হইছে। এখন বর্তমান যে অবস্থা, এই ছাত্রছাত্রীদের অধিকার যদি মেনে নেওয়া না হয়, দাবি মেনে নেওয়া না হয়, তাদের অধিকার যদি তাদেরকে দেওয়া না হয়, তাহলে এই প্রবাসীরা কিন্তু প্রবাসীদের যেই দাবি, যেই অঙ্গীকার, সেই অঙ্গীকার থেকে কখনোই পিছু হটবে না, কখনোই তারা কিন্তু এই অঙ্গীকার ভঙ্গ করবে না। একটা কথা মনে রাখবেন, বেতন পাইছে কিন্তু সকল প্রবাসীরাই, কিন্তু কেউ কিন্তু টাকা পাঠানোর জন্য ব্যাংকে যাচ্ছে না। এই বিষয়টা মাথায় রাখবেন। এই বাংলাদেশের এই দূর সময় প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়ে দেশটাকে শক্তভাবে ধরে রাখে, সেই প্রবাসীদেরকে আপনারা ছোট করে কথা বলেন, আজকে থেকে এই প্রবাসীরা কিন্তু প্রবাসীদের সেই অধিকার, অঙ্গীকার সব কিছুই ধরে রাখার চেষ্টা করবে।